তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টসগুলো পড়বো। Okay, let's go.
हाय हाय, इतना सुकून।
यार ये कितनी औसम है यार।
चलिए शुरू करते हैं।
নানি কেমন আছেন? আপনি বুড়ি হবেন না?
बड़ा हरामी हो बेटा।
20 বছর আগে যা দেখছি এখনো তেমনই, বুঝলাম না বুড়ি হবেন না। দাদুর ক্রাশ, বাবার ক্রাশ, এখন আমার ক্রাশ, বাপ দাদার 14 গোষ্ঠীর ক্রাশ।
प्यारी समझ गई।
রাতে শোয়ার আগে একবার হলেও তোমার মুখটা দেখি।
বলেন কি?
জোয়ান বুড়ি।
বাংলাদেশি ছেলেরা খারাপ, ওরা একটা মেয়ে নিয়ে থাকে না, এটাই খারাপ। আর আপনি বিদেশে ফরেনার গুলা মানে যাদের সাথে লিভিং করবে ওরা তো বিয়ে অনেক পরে করে বা করেই না।
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
এ তো পুরাই বাংলার সানি লিওন।
समझ रहे हो? समझ रहे हो आप?
মরিচ বেটে লাগিয়ে দিব নাকি?
কয় কি?
তোমার মতো মেয়েদের জন্য নাইজেরিয়ান দরকার।
বলেন কি?
তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টসগুলো পড়বো। Okay, let's go.
TikToker,
এই শিক্ষা দিছে জীবনে, সারা জীবন টিকটকে ছিলি, টিকটক দেওয়ার দেখে মনে হয় টিকটক, ফেসবুকে তো জীবনে ঢোকস না, ইউটিউবে তো জীবনে ঢোকস না।
কই যাও টিকটকার? হ্যাঁ টিকটকার ভাই কই যাও?
তোর নানির বিয়া খাইতে।
এ বউনে কই যায় টিকটকার? अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
সে টিকটকার না, সে চাটাচাটির মাস্টার।
কয় কি?
তুই চাটাচাটির মাস্টার রে, তুই চাটার জন্য সারা রে। কি রে চাটাচাটি, কোথায় যাবি?
बड़ा हरामी हो बेटा।
টিকটকার, লিঙ্ক ব্যবসায়ী।
समझ रहे हो? समझ रहे हो आप?
ভাই স্পাইডারম্যান মুসলিম হয়ে গেছে।
বলেন কি?
স্পাইডারম্যান, সাইকেলম্যান, হাজি স্পাইডারম্যান, সস্তা স্পাইডারম্যান, স্পাইডারম্যানের হাগা লেগেছে।
ঠিক বলেছো।
তো গাইস, প্রথমে এই ভিডিওটি দেখো, তারপর এই ভিডিওটির ফানি কমেন্টসগুলো পড়বো। Okay, let's go.
अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
মানবতার খাতিরে কেউ একটা জাঙ্গা গিফট কর।
কয় কি?
আচ্ছা বলেন তো, এখানে কয়জন নাচতেছে? আপনি নাচতেছেন নাকি আপনার ছোট ভাইকে নাচাইতেছেন?
বলেন কি?
चलिए शुरू करते हैं।
এটা হলো বড় লোকদের নাচ, তোরা বুঝবি না। সুদর্শন পুরুষ টু। কালো পাঞ্জাবি পরা ছেলেটির নেট নাই। আমার ইংলিশ স্যার।